সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করে দিচ্ছি। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আমার মায়ের হাতের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। রেসিপিটা হলো ডিম ভাপা। বরাবরই এটা আমাদের বাড়িতে হয়ে থাকে, তাই ভাবলাম আজকে মায়ের হাতের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। রেসিপিটা সত্যিই ভীষণ ভালো লাগে, আমার তো লাগেই, তাও একবার তোমরা চেষ্টা করে দেখো, হয়তো আমার মতো তোমাদেরও খুব পছন্দের হয়ে যাবে এটা। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে এখনও ফলো করনি বা সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ রইল, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। চলো তাহলে দেখে নিই এবার রেসিপিটা। রেসিপিটা মা করছে, এক প্রথমেই বললাম এই রান্নাটা মায়ের হাতের অনেক ভালো লাগে, তাই আজকে তোমাদের আমার ভালো লাগাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই মা ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে নিয়ে হাফ করে কেটে নিয়েছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। এবার হাফ করে কাটা ডিমগুলো একটা একটা করে মা ভেজে নিচ্ছে। ভে ভাজা মোটামুটি হয়ে গেলেই তুলে নেবে। ভাজা বলতে খুব একটা বেশি আঁচ খাওয়াবে না বলছে, অল্প অল্প করে একটু রাঙিয়ে নেবে আর কি। মিক্সি গ্রাইন্ডারে যে মশলাটা করে নিয়েছে সেটাতে কয়েকটা কাঁচা লঙ্কা, পোস্ত, দু একটা কাজু বাদাম আর একটু সর্ষে রয়েছে। অল্প করে ওটা দিয়েই মা ভালো করে গ্রাইন্ড করে নিয়েছে আগে থেকেই। এইবার ডিমগুলো সব একটা একটা করে ভাজা হয়ে গেছে, তুলে নিল। একটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছে। ডিমের জন্য একটা টিফিন বক্সে মা ভেজে রাখা ডিমগুলো আগে থেকে তুলে নিয়েছে। ওই যে মশলাটা বললাম, মশলাটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ওটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। এইবার ডিমের ওপর থেকে ওই মশলাটা দিয়ে দিয়েছে। ডিমটা রেডি করে নেওয়ার জন্য কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছে, অল্প করে একটু জল, তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছে দু চামচ মতো, আর ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা আর ওই যে কাঁচা লঙ্কাটা ভাজা করে নিয়েছিল ওটাও ওপর থেকে দিয়ে দিচ্ছে। সমস্ত কিছু পরিমাণ মতো দেয়া হয়ে গেলে টিফিন বক্সটা ভালো করে বন্ধ করে এইবার ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে জল গরম বসিয়ে রেখেছে আগে থেকেই মা। এইবার ওই গরম জলটার মধ্যে বন্ধ করা টিফিন বক্সটা আস্তে করে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়া হয়ে গেলে ওপর থেকে চাপা দিয়ে ওটা কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিতে হবে।
আমাদের বাড়িতে এটা কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিয়েছিল। যেহেতু সব কিছুই রেডি, খুব একটা বেশি ভাপাতে হয় না, শুধুমাত্র মশলাটার জন্য ভাপিয়ে নিতে হয় পনেরো থেকে কুড়ি মিনিট। আমাদের তো এটা কুড়ি মিনিট মতন ভাপানো হয়েছিল। এইবার বলতে পারছি না, যাদের ডিমের পরিমাণটা বেশি থাকবে তাহলে মশলার পরিমাণও তো নিশ্চয়ই বেশি থাকবে, তখন কিন্তু টাইমটা একটু বেশি দিতে হবে। ঘড়ির কাঁটার সাথে টাইমটা দেখে নিয়ে আমার কুড়ি মিনিট পরে আমি ওই ভাপানো ডিমটা নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পরে আস্তে করে, ভীষণ গরম ছিল ওটা, আস্তে আস্তে মুখটা খুলে নিয়ে দেখে নিয়েছিলাম পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল আমাদের ওই ডিম ভাপাটা। গরম ধোঁয়া ওঠানো ভাতের সাথে এই ডিম ভাপাটা এত ভালো লাগে, যদি একবার ট্রাই না করেন তাহলে জানতেই পারবেন না। চলুন তাহলে এবার ভাতটা বেড়ে নিই। ভাতটা সাজিয়ে গুছিয়ে নিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নেব। আজকে বাড়িতে ডিম ভাপার পাশাপাশি আরও কয়েকটা মেনু হয়েছিল, সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকে বেগুন একটা পোড়া হয়েছিল, আলু ভাতে, ডাল আর ডিম ভাপা। এটা এত শান্তি আর দারুণ একটা খাবার ছিল, হয়তো মাছ মাংস অনেক কিছুকেই হার মানিয়ে দিচ্ছিল। এটা তো আমার অনেক ফেভারিট। আমি জানি না আমার সঙ্গে সঙ্গে তোমরা কে কে এটা পছন্দ করো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। আমার সাথে সাথে আমার এই আজকের লাঞ্চটা তোমাদের কার কার পছন্দ হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুল করবে না, আর একটা লাইক তো অবশ্যই। তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো এবং লাইক করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা নিয়ে আমি আবার চট করে চলে আসতে পারি। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলে আসবো আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততদিনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। ভিডিও আপনাদের ঠিক কেমন লাগছে আপনারা যদি কমেন্ট করে আমায় না জানান তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমি প্রস্তুত হতে পারবো না। আপনারা যদি আমায় কমেন্ট করে জানিয়ে বলেন কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে, কতটা এগোতে পারছি আর কতটা পারছি না, তাহলে আমার কিন্তু অনেকটা হেল্প হবে। তাহলে আমি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি এই কমেন্টের দাবিটা, যাতে পরবর্তী ভিডিওটা সঠিকভাবে আমি দিতে পারি আর নিয়ে আসতে পারি আপনাদের জন্য কোনো নতুন একটা রেসিপি।